দেখতে দেখতে রমজান মাসটা চোখের পলকে শেষ হয়ে যাচ্ছে, আর কয়েকদিন পরে তো ঈদ আসছে। এই ঈদটা কিন্তু সে ছোটোবেলার মতো আমাদের খুশি আনে না। আমাদের এখন যে সময়টা চলছে এই ঈদে আমাদের এখন অনেক প্রেশার থাকে, ঘরের কাজকর্ম, ঘর গোছানো, তার উপরে মজার মজার কিছু নাস্তা বানাতে হয়। তো ছোটোবেলার যে ঈদটা সেটা কিন্তু এক ধরনের আনন্দ ছিল, খুশি ছিল, অনেক ঘোরাঘুরি ছিল। তার উপরে ঈদের আগে মেহেদি পরা, নতুন নতুন জামা কিনে তা কাউকে না দেখানো। ছোটোবেলায় ঈদের কাপড় কিনে সহজে কাউকে দেখাতে চেতাম না, কারণ ঈদের কাপড় দেখলে নাকি ঈদটা পুরনো হয়ে যাবে, সে মনে একটা ভয় ছিল। তো ছোটোবেলা থেকে তো এই জিনিসটা মনে মনে ছিল, কিন্তু বড় হওয়ার পরে সেই ভয়টা কিন্তু আর কাজ করতো না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। তবে আজকের ব্লগটা একটু ভিন্নভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি, কারণ আজ আমি আপনাদের সাথে আমার ঈদ শপিংটা শেয়ার করছি সেজন্য। তো সবার আগে ঘুম থেকে উঠে কী কী কাজ করেছি সেটা তো একটু সবসময় ওভারভিউ শেয়ার করি, আজও তাই করছি। প্রতিদিনের মতো আমার সংসারের কাজকর্মগুলো শুরু করে দিলাম। নিয়মিত পরিপাটি থাকাটা কষ্টকর হলেও কিছু বিষয় মেনে চললে সব কাজ কিন্তু সহজ হয়ে যায়। এর জন্য দরকার দৈনন্দিন কিছু ছোটোখাটো পরিবর্তন। সকালে যদি ঘুম থেকে তাড়াতাড়ি উঠা যায় তাহলে এই বিষয়টা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। স্পেশালি ঘুমটা যদি পরিপূর্ণভাবে হয়ে থাকে রাতের বেলা, তাহলে স্বাভাবিক সময়ের মাঝে একটু বিশ মিনিট আগে থেকে যদি ঘুম থেকে উঠে থাকেন তাহলে নিজের কিছু কাজ আগে থেকে গুছিয়ে নেওয়া সম্ভব হয়। যে কোনো কাজ শুরুর আগে যদি সঠিক পরিকল্পনা করে সেই অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করা হয় তাহলে কাজ খুব সুন্দরভাবে সম্পন্ন হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে যদি সারাদিন কী কী কাজ করব সেটা যদি আগে থেকেই চিন্তা করে রাখি, আগের দিন রাতে সব কিছু যদি প্ল্যান করে রাখি তাহলে পরদিন সকালবেলা কিন্তু তেমন একটা ঝামেলা হয় না। এই যেমন ধরুন না, এক সপ্তাহের মধ্যে আমরা অনেকগুলো কাজই করে থাকি অনেক আগে থেকেই। যেমন সকালে উঠে নাস্তা বানানো, তার উপরে দুপুরবেলা কী কী রান্না করব, রাতের বেলা কী কী আয়োজন থাকবে, আর অন্যান্য সময় সংসারের কাজকর্ম তো আছে। এছাড়াও আমাদের সংসারে গৃহিণীদের অনেক ধরনের কাজকর্ম থাকে। তো এই সকল কাজগুলো যদি একটু পরিকল্পনা মাফিক করে ফেলা যায় তাহলে প্রত্যেকটা কাজ কিন্তু খুব সহজভাবে সুন্দরভাবে করে নেওয়া সম্ভব হয়। আপনি যদি ঘরে একা গৃহিণী হয়ে থাকেন তাহলে আগের দিন রাত থেকে কিন্তু এই সকল প্রস্তুতি গ্রহণ করে রাখতে হবে। যেমন সকালে কী রান্না হবে, রাতের বেলা কী খাবার তৈরি করা হবে, কী নাস্তা হবে, এই সকল যদি আগে থেকে করে ফেলেন তাহলে সকালবেলা কিন্তু তেমন একটা ঝামেলা হয় না কাজকর্ম করতে।
আর সকল কাজে মানসিক প্রস্তুতি গ্রহণ করা উচিত যাতে সুন্দরভাবে সকল কাজ সম্পূর্ণ হয়ে যায়। তো আমি কিভাবে ঘরের কাজকর্মগুলো গুছিয়ে রাখি সেটা তো দেখতে পেয়েছেন। এদিক দিয়ে সেই সুন্দর মুহূর্তটা চলে এসেছে। আমি আজ আপনাদের সাথে আমার ঈদ শপিংটা শেয়ার করছি, যেটার জন্য আপনারা এতক্ষণ পর্যন্ত ওয়েট করছেন। শুরুতে দেখতে পাচ্ছেন এখানে কিছু ড্রেস, আর যে ড্রেসগুলো আমি এবার ঈদে কিনেছি, আর এগুলো হলো Pakistani dress. এই ড্রেসগুলো কেনার পর থেকে নিজেকে এত বড়লোক্স বড়লোক্স মনে হচ্ছে, আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারছি না। অনেক শান্তি লাগে আসলে যখন পছন্দের জিনিসগুলো কেনাকাটা করা হয়। তো চলুন আজ আপনাদের সাথে আমি শেয়ার করি আমার এই পাকিস্তানি ড্রেসগুলো। তো শুরুতে যে ড্রেসটা আপনি দেখতে পাচ্ছেন সেটা হলো বিন সাইদ Pakistani dress. এই ড্রেসটা হালকা পেস্ট কালারের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন করা, আর এত সুন্দর কালারফুল আর বিভিন্নভাবে সুন্দর করে এটি ডিজাইন করা হয়েছে। যেহেতু এটি আনস্টিচ ড্রেস, তো আমি সুন্দর করে এটি ডিজাইন দিয়ে সেলাই করিয়েছি, আর এর উপরে কারচুপি কাজ করা। সম্পূর্ণ ড্রেসে ফুল বডি কারচুপি ডিজাইন করা। সামনের নেক অংশটা তো আপনারা দেখতে পাচ্ছেন, তো নিচের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচের প্যানেলটাতে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আর এর নিচের অংশে নিখুঁত ফিনিশিং দেওয়া এই প্যানেলটি সুন্দর করে ডিজাইন করা হয়েছিল। জানি না আপনারা ভিডিওতে কতটুকু দেখে বুঝতে পারছেন, কিন্তু সামনাসামনি ড্রেসটা এতটা গর্জিয়াস, অনেকটা অনেকটা নয় পুরোপুরি এটি একটি পার্টি ড্রেস। তো অনেকে হয়তো এই ড্রেসটার প্রাইসটা জানতে চাইবেন। এই এই ড্রেসটার প্রাইস নিয়েছিল আমার থেকে আট হাজার টাকা। তো জামার নিচের প্যানেলে ছোট ছোট পুঁথি দিয়ে কিছু ডিজাইন করা আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। তো ড্রেসের জগতে এখন সবচেয়ে ট্রেন্ডি ড্রেস হলো পাকিস্তানি এই ড্রেসগুলো, যে ড্রেসগুলো অনেকে হয়তো সামর্থ্যের মধ্যে কিনতে পেরেছেন আর অনেকে হয়তো কিনতে পারেনি বাজেটের সমস্যার কারণে। তো এই ড্রেসটির পিছনের অংশটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ফুল ওভার বডি এই ড্রেসের পিছনে কাজ করা, তার আর নিচের প্যানেলেও সুন্দর করে একই ডিজাইন দেওয়া। এখন আপনাদের সাথে স্লিভসের অংশটা শেয়ার করছি। এই স্লিভসটাও কিন্তু এতটা সুন্দর, খুবই খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসটা এতটা গর্জিয়াস আর এতটা কালারফুল। আমার এই ধরনের হালকা কালারের ড্রেসগুলো বেশ পছন্দ। তো এ হলো আমার এক নম্বর ড্রেস, বিন সাইদের এই ড্রেসটি ফুল ওভারভিউ আপনাদের সাথে শেয়ার করেছি আর সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি। এখন আর আগের মতো কালারফুল ড্রেসগুলো খুব একটা পছন্দ হয় না, এই ধরনের হালকা কালারের ড্রেসগুলো সবসময় পছন্দ করার চেষ্টা করি। আর সালোয়ারের কাপড়টা র সিল্ক দেওয়া, তো যার কারণে পায়জামাটা বেশ সফট আর খুবই সুন্দর করে ডিজাইন করে এটি আমি বানিয়েছি। আর এখন দোপাট্টাটা আপনাদের সাথে শেয়ার করছি। এই দোপাট্টাটা পুরোপুরি অর্গানজা স্টাইলে, তো এর চারপাশে খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে। আর যদিও আমি এগুলো একটাও এক্সট্রা করে প্যানেল দিয়ে এগুলো বানাইনি, এগুলো একসাথে এগুলো সবগুলো ওড়নার সাথে সেট করা ছিল। আর খুব সুন্দরভাবে প্রত্যেক পুরো পুরো ওড়নাটা ওরা ডিজাইন করেছে। আর হালকা পিঙ্ক কালারের মধ্যে এই ওড়নাটার ডিজাইন এতটা সুন্দর কালারফুল কম্বিনেশন ছিল এই পুরো জামাটার। পেস্ট ও হালকা পিঙ্ক কালারের এই কম্বিনেশন এই জামাটি আমার থেকে বেশ ভালো লেগেছে এই বিন সাইদের ড্রেসটি।
তো চলুন এখন আমি আপনাদের সাথে আমার দ্বিতীয় ড্রেসটি শেয়ার করি। তো এখন আপনাদের সাথে একটি নেভি ব্লু কালারের ড্রেস শেয়ার করছি, আর এই ড্রেসটার নাম হলো অরিয়ানা Pakistani dress. এখন আর ওই আগের মতো যে সকল ড্রেসগুলোতে স্টোন দেওয়া থাকে, পাথর দেওয়া থাকে, সেগুলো আর ভালো লাগে না। আর ওই সকল কাপড়গুলো পরেও আমি খুব একটা কমফোর্ট ফিল করি না। তো এই কাপড়টা, এই ড্রেসটার নেকের অংশটা আপনাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর করে এই নেকের অংশে ডিজাইন করা ছিল, আর হাতের যে স্লিভসের অংশটা দেখতে পাচ্ছেন সেটাও সম্পূর্ণ এমব্রয়ডারি করা ছিল, আর কোনো প্রকার স্টোন বা পাথরের কাজ ছিল না। ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা ছিল। আর নিচের যে প্যানেলটা আছে সেটাও আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। নিচের প্যানেলটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। যারা Pakistani dress কিনেন তারা তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এগুলো অথেন্টিক Pakistani dress, এর মধ্যে কোনো প্রকার ঝামেলা ছিল না। ইন্ডিয়ান ড্রেসগুলোতে যেমন আলাদা আলাদা সবগুলো প্যানেল থাকে, পাকিস্তানি ড্রেসগুলোতে কোনোভাবেই কিন্তু প্যানেল দেওয়া থাকে না, প্রত্যেকটি একসাথেই আনস্টিচ বা স্টিচ ড্রেসের মধ্যেই পাওয়া যায়। তো এই নেভি ব্লু কালারের পিছনের যে ড্রেসের ডিজাইনটা আছে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। ছোট ছোট এমব্রয়ডারি করা প্রত্যেকটা কাপড়ের মধ্যে। তো এই ড্রেসটার প্রাইস হয়তো অনেকে জানতে চাইবেন, এই ড্রেসটার প্রাইস নিয়েছিল সাড়ে সাত হাজার টাকা। তো পায়জামা তো এক কালারের মধ্যে ছিল, নেভি ব্লুর মধ্যে। তো ওড়নাটা আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হলো পিওর সফট সিল্কের মধ্যে, তার চারপাশে এই সুন্দর এমব্রয়ডারি ডিজাইন করা ছিল। আর এই ধরনের ওড়নাগুলো পরে এতটা আরাম লাগে, স্পেশালি এই বয়সে এসে। আর এখন ওই যে জর্জেট জাতীয় কাপড়গুলো তেমন একটা পরতেও ইচ্ছা করে না, আর গায়ের মধ্যে এই ধরনের ওড়নাগুলো পরে যেমন আরাম পাওয়া যায়, আর কাপড়টা কিন্তু সরি ওড়নাটা কিন্তু এতটাই সফট, আপনারা দেখেই অনেকটা হয়তো ক্লিয়ার হয়ে বুঝতে পারছেন। আমি চেষ্টা করেছি সম্পূর্ণ ড্রেসগুলোর ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে ভেবেছি একটি ড্রেস নিব, কিন্তু পরক্ষণে এই ড্রেসটা ছেড়ে আর আমার আসতে ইচ্ছে হয়নি। তো আমার হাজব্যান্ড বলল, যখন তোমার দোনোটা ড্রেসই পছন্দ হয়েছে তাহলে নিয়ে ফেলো। তো এমন একটা সুযোগ তো আর সবসময় আর পাবো না। আর একটা জিনিস খেয়াল করবেন, যখন পছন্দের ড্রেসগুলো রেখে আসা হয় তখন কিন্তু খুব বেশি খারাপ লাগে ঘরে আসলে। তো এদিক দিয়ে এই শুটা তো আমি অনেক দিন আগে কিনেছি, যেটা আমি আপনাদের সাথে রোজার কিছুদিন আগে শেয়ার করেছি। আড়ং থেকে কিন্তু আমি এই শুটা কিনে ফেলেছিলাম ড্রেস কেনার আগেই। তো এই ড্রেসগুলো কিনে তো আমি বানাতে দিয়েছি, তো আনতে আনতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, যার কারণে আমার শপিং ব্লগটা একটু শেয়ার করতে আপনাদের সাথে একটু লেট হয়েছে। তো এই হলো আমার ঈদের শপিং, যেটা চেষ্টা করেছি আপনাদের সাথে একটু সুন্দরভাবে ডিটেলসে শেয়ার করার জন্য। এখন আর পাকিস্তানি ড্রেস দেখতে দেখতে ইন্ডিয়ান ড্রেসগুলো খুব একটা পছন্দ হয় না। তো পাকিস্তানি ড্রেস তো নিয়ে এসেছি, আর নিজেকে অনেক বড় লোকস বড় লোকস মনে হচ্ছে। এদিক দিয়ে সামনে তো গরম চলে গরমকাল চলে আসছে, তো নিজে ঘরে পরার জন্য দুটো ড্রেস নিয়েছি।
গরমের সময় রান্নাঘরে আর সংসারে কাজকর্ম করতে গেলে অনেকটা হাঁপিয়ে যায়, তো এই ধরনের বিস্কোস ড্রেসগুলো, ড্রেস নয় সরি গেঞ্জিগুলো খুব ভালো লাগে পরলে। গরমে পরার জন্য এই ধরনের গেঞ্জি কাপড়ের দুটো টপস কিনেছি। আর এখন যেগুলো শেয়ার করছি সেটা হলো কিছু কসমেটিক্স কিনেছি নিজের জন্য। আমি অতিরিক্ত সাজগোজ পছন্দ করি না, আমি খুবই কোথাও বেড়াতে গেলে খুবই সিম্পলভাবে সাজগোজ করা পছন্দ করি। সবার আগে আমি ঘুম থেকে উঠে যে সানস্ক্রিনটা ইউজ করি সেটা প্রায় শেষ হয়ে গিয়েছিল, তো আমি আরেকটা নতুন দেখে কিনে নিয়েছি। আর আমি যে সানস্ক্রিনটা ইউজ করি সেটা হলো ডক্টর রাসেলের। এই সানস্ক্রিনটা আমার স্কিনের জন্য পুরোপুরি পারফেক্ট, আর আমি ব্যবহার করেও বেশ কমফোর্ট ফিল করি। তো আপনাদেরকে তো আমি এটা এর আগেও শেয়ার করেছি, তো যখন প্রয়োজন ছিল তো এই জিনিসটা কিনে কিনে নিয়েছি। আর সেই সাথে আমি মুখের সাথে সাথে হাতেও এটা ইউজ করার চেষ্টা করি। এদিক দিয়ে প্রতি এক থেকে দেড় বছর পর পর আমি মুখের যে ফেস ওয়াশ, তারপরে face powder, lipstick, eyeliner, mascara এগুলো শেষ না হলেও সেগুলো আমি ইউজ করি না, নতুন কিনে না কিনে নেওয়ার চেষ্টা করি। কারণ মুখের স্কিনের ব্যাপারে আমি কখনোই সমঝোতা করি না। আর আমি চেষ্টা করি সবসময় এক থেকে দেড় বছর যে কোনো প্রোডাক্ট কিনলে সেটা ব্যবহার করা, অতিরিক্ত প্রায় দুই বছর বা তিন বছর যে কোনো প্রোডাক্ট ব্যবহার করা স্কিনের জন্য খুব বেশি ক্ষতিকর। এই আইলাইনারটা আমি গত চার থেকে পাঁচ বছর ধরে ইউজ করছি, এতটা ভালো। আই ম্যাজিকের এই আইলাইনারটা আমার থেকে প্রাইস নিয়েছিল সাড়ে তিনশো টাকা। আর কিছুক্ষণ আগে যে মাস্কারাটা দেখতে পেয়েছেন সেই মাস্কারাটা আমার থেকে দুশো টাকা নিয়েছিল। তো আপনাদের সাথে একটু আমার যে স্কিন প্রোডাক্টগুলো সেগুলো শেয়ার করেছি। আর এদিক দিয়ে দুটো লিপস্টিক নিয়েছি। আর আমি তো কখনো নেল পলিশ ইউজ করি না, তাই এগুলো আমার কেনাও হয় না। দুটো দু কালারে নিয়েছি, আর এগুলো হলো এই কালারের। তো এই হলো আমার টুকিটাকি কিছু শপিং আমার সংসারের জন্য, আমার নিজের জন্য। তো এখন আপনাদের সাথে খুবই দরকারি একটা জিনিস শেয়ার করছি, আর সেটা হলো আমি কিছুদিন আগে সিটি গোল্ডের একটি পরিচিত দোকানে গিয়ে আমার গলার জন্য আর কানের জন্য কিছু চেইন আর ইয়াররিং কিনেছি। অরিজিনাল গোল্ড পলিশের এই চেনটা বেনি স্টাইলের, আর এর প্রাইসটা কিন্তু অনেক বেশি নিয়েছে আমার থেকে। এটা প্রাইস নিয়েছিল আমার থেকে দু হাজার টাকা। স্বর্ণের এই আকাশচুম্বী দামের মধ্যে স্বর্ণ কিনে পরার মতো সে অবস্থা হয়তো আমার নেই, তাই সবসময় চেষ্টা করি এই সকল টুকিটাকি জিনিস কিনে স্বর্ণের স্বাদ যেটা আছে সেটা একটু ঘোলে মেটানোর জন্য। অনেক সময় দেখা যায় অরিজিনাল এই সকল সিটি গোল্ডের জিনিসগুলো দেখতে হুবহু স্বর্ণের মতো লাগে। আর বাংলাদেশের পারিপার্শ্বিক যে অবস্থা, স্বর্ণ পরে বাহিরে ঘুরে বেড়ানোর সেই ইচ্ছাটা আমার নেই। তারপরেও চেষ্টা করেছি আমি আমার শখের যে সকল জিনিসগুলো আছে আর পছন্দের জিনিসগুলো এই সকল সিটি গোল্ডের জিনিসগুলো দিয়ে পূরণ করার চেষ্টা করি। তো এখানে একটা ইয়াররিং দেখতে পাচ্ছেন, ইয়াররিংটাও এখানে থ্রি লেয়ারের মধ্যে, আর ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। আমার পরিচিতর মধ্যে যতজনই দেখেছে কেউ দেখে বুঝতে পারেনি এগুলো যে সিটি গোল্ডের ছিল। আর যে দোকান থেকে আমি এগুলো কিনে থাকি সেটা হলো সানমার থেকে, চট্টগ্রামের সানমার ওশান সিটিতেই আমি এ সকল ইয়াররিং এবং কানের যে সকল দুলগুলো আছে, গলার চেনগুলো, সেগুলো নেওয়ার চেষ্টা করি। আর আমার পরিচিত দোকান হওয়ার কারণে ওরা সবসময় আমাকে ভালো জিনিসটাই প্রেফার করে।
তো সবসময় ঘরে পরার জন্য এই সকল সিটি গোল্ডের জিনিসগুলো আমি নিয়ে থাকি। আমি জানি না আপনারা দেখে ডিজাইনটা কতটুকু বুঝতে পেরেছেন, তবে আমি চেষ্টা করেছি পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর দুদিন আগে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড একটা বিদেশ থেকে এসেছিল, সে আমাদের জন্য এই স্যান্ট ও শ্যাম্পুগুলো এনেছে। তো ভাবলাম সেটাও আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করি। তো মোটামুটি আমার ঈদের কী কী শপিং ছিল সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন এখন আপনাদের সাথে যে জিনিসগুলো শেয়ার করছি সেটা হলো আমার ছেলেদের ড্রেস। আমি যখন আপনাদের সাথে এই ড্রেসগুলো শেয়ার করছিলাম তখন আমার ছেলেরা আমাকে মানা করছিল। ওরা বারবার করে বলছে আন্টিরা তো সবাই আমাদের ঈদের ড্রেসগুলো দেখে যাবে আর আমাদের ঈদটা পুরনো হয়ে যাবে। ঠিক ছোটোবেলায় আমি যেমন ছিলাম তেমনি আমার ছেলেগুলো এই কথাগুলো বলছিল। তো তখন তাদেরকে বুঝিয়ে বললাম না, কখনো ঈদ পুরনো হবে না, এগুলো আমরা দুষ্টুমি করেই বলি। তো এদিক দিয়ে যে তিনটা পাঞ্জাবি, একটা হলো আমার বড় ছেলের, একটা আমার মেজো ছেলের, আরেকটা আমার ছোট ছেলের। ছোট ছেলের সাথে আমি ওই দুটো পাঞ্জাবি মিলাতে পারিনি, সেজন্য দুটো একরকম নিয়েছি ও আরেকটি আরেক ডিজাইনের নিয়েছি। আর এদিক দিয়ে ছেলেদের জন্য তো গেঞ্জি, তারপরে টি শার্ট এগুলো তো প্রয়োজন হয়, সে সকল জিনিসগুলো একসাথে কিনে ফেলেছি। তো ঈদের সময় একটু বেশি করে কিনলে আর পুরো বছর কিন্তু তেমন একটা কেনাকাটা করা হয় না ছেলেদের জন্য, সেজন্য চেষ্টা করি একটু বেশি পরিমাণে কেনার জন্য। আর ঈদের সময় যে সকল ডিজাইনগুলো আস থাকে সেগুলো কিন্তু পুরো বছর পাওয়া যায় না। তো ছেলেদের জন্য পাঞ্জাবি কিনেছি, কিন্তু আপনাদের ভাইয়ের জন্য আমি কোনো পাঞ্জাবি কিনি নাই, কারণ সে বলেছিল ঈদের একদিন দুদিন আগে অনেক পাঞ্জাবি আছে যেগুলো কম দামে তারা সেল করে দেয়, তখনই সে কিনবে। তো ভাবলাম সেটা তখনই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের ভাইয়ের জন্য আর পাঞ্জাবি কেনা হয়নি। তো ছেলেদের জন্য যা যা কিনেছি সেগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন আপনার ভাইয়াকে আমি এই টি শার্টটা গিফট করেছি। কিছুদিন আগে আমি যে কেক সিল করেছি সে কেক সিল করে যে টাকাটা পেয়েছি সেটা দিয়ে আমার হাজব্যান্ডকে এই সুন্দর টি শার্টটা দিয়েছি। আমার হাজব্যান্ড তো এই সকল গেঞ্জিগুলো পরে আর খুব পছন্দ করে। সে যখন তাকে আমি এটা দিয়ে সারপ্রাইজ দিয়েছি সে কিন্তু খুব খুশি হয়েছিল। তো গেঞ্জিতে আমি তাকে গিফট দিয়েছি আর তার টাকা দিয়ে তার জন্য এই শার্টটা কিনে নিয়েছি। আর প্রতিবারই ছেলেদের জন্য ঘরে পরার যে সকল টি শার্ট আছে সেগুলো কিনে নেওয়ার চেষ্টা করি। আর যে গরম পড়ছে সামনে তো অনেক গরম পড়বে, সেজন্য একসাথে এই সকল ড্রেসগুলো কিনে ফেলেছি। আর আমার তো তিন ছেলে, আপনারা তো জানেন, তো তিন ছেলের জন্য তিনটা তিনটা করে গেঞ্জি কিনেছি। আর আমার ছেলেদের তো আবদারের শেষ থাকে না, তাদের গেঞ্জির সাথে তাদের প্যান্টও প্রয়োজন হয়, তো সে সাথে তাদের জন্য কিছু প্যান্টও কিনে ফেলেছিলাম। আমার মনে হতো মেয়েদের কাপড়ের একটু দাম বেশি থাকে, ছেলেদেরটা একটু কম থাকে, কিন্তু এখন আর সেই চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। ছেলেদের কাপড়ও কিন্তু এখন অনেক দাম থাকে, সেটা ছেলেদের জন্য ছোট ড্রেস হোক বা বড় ড্রেস হোক। তো একটু আগে যেগুলো দেখতে পেয়েছেন একটা আমার ছোট ছেলের ছিল আর একটা আমার মেজো ছেলের ছিল। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো এটা হলো আমার বড় ছেলের জন্য কিনেছি। তো বড় ছেলে কোচিংয়ে যায়, তার উপরে এদিক ওদিক অনেক জায়গায় খেলতে যায়, তো তার জন্য একটু বেশি পরিমাণে কেনাকাটা করতে হয় প্রত্যেক বছর। তো এই হলো আমার ঈদের শপিং। আশা করি আমার এই ঈদের শপিংগুলো আপনাদের ভালো লেগেছে। আর সেদিন ইফতারের আয়োজন ছিল বিরিয়ানি, যেটা আপনাদের সাথে একটু সংক্ষেপে শেয়ার করছি। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।